ডিসেম্বরের মধ্যে আমরা নির্বাচন চাই এবং ডিসেম্বরের মধ্যে আপনাদের নির্বাচন হতেই হবে। আপনারা জানেন যে একটা ইউনিয়ন পরিষদে যখন নির্বাচন হয়, ইউনিয়ন পরিষদের নির্বাচনের আগে প্রার্থী তারা মনোনয়নপত্র জমা দেন, পরের দিন মনোনয়নপত্র বাছাই হয়, পাঁচ সাত দিন সময় থাকে মনোনয়নপত্র উড্ড করার, উড্ড করার পরের দিন একটা প্রতীক দেয়। তার আগে কিন্তু কোন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বাররা প্রতীক পায় না এবং প্রতীক নিয়ে কোনো আলোচনা অথবা মিটিং মিছিল করতে পারে না। কিন্তু আমরা জানি আগামী নির্বাচনে আমাদের প্রতীক ধানের শীষ। তাহলে এখন থেকে আমরা একটি স্লোগান নিয়ে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে যাব, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাব। তারেক রহমানের তারেক আমরা আগামী দিনে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে আমরা ইনশাআল্লাহ আপনারা যারা আজকে এখানে কষ্ট স্বীকার করে উপস্থিত হয়েছেন তাদের প্রতি আমার আহ্বান, আপনারা কিন্তু জানেন যে বাংলাদেশের জনসংখ্যার অর্ধেক হলো নারী। আমরা সেইভাবে নারী ভোটারদের যদি উদ্বুদ্ধ করতে না পারি তাহলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত বিজয় অর্জন করতে আমাদের কষ্ট হবে। এখন থেকে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে বিএনপির কথা বলতে হবে। বেগম খালেদা জিয়াকে শেখ হাসিনা যে অমানসিক নির্যাতন করেছে, বিনা কারণে যে জেল খাটিয়েছে, সেটা বোঝাতে হবে। তারেক রহমান, সেই তারেক রহমানের কথা আপনাদেরকে ঘরে ঘরে গিয়ে বলতে হবে। সময় আমাদের কম, এই অল্প সময়ের মধ্যে আমাদেরকে যেমন একদিকে সংগঠনকে গুছিয়ে নির্বাচনের জন্য প্রস্তুত করতে হবে, তেমনি ভাবে আমাদেরকে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে আমাদের কাছে অনেকের কাছে মনে হয় যে পাঁচই আগস্টের পরে আপনারা বুঝি ক্ষমতায় এসে গেছেন। ক্ষমতায় আপনারা আসেন নাই। আপনারা যদি ভালো কাজ করেন, আপনারা যদি দায়িত্বশীল আচরণ করেন, তাহলে কিন্তু বিএনপি এবং তারেক রহমান খালেদা জিয়া ক্ষমতা আসবে। প্রত্যেকটা ইউনিয়নে দুই চার পাঁচ জন কুচক্রী আছেন যারা দলের ক্ষতি করছেন, দলের বৃহত্তর স্বার্থে ওই তিরিশ হাজার ভোটের জন্য এই পাঁচজনকে জলাঞ্জলি দিতে আমরা এক মিনিটও দেরি করবো না, এক সেকেন্ডও দেরি করবো না। আমরা বারবার হুঁশিয়ার করে দিতে চাই, হুঁশিয়ার করে বলতে চাই যে আপনারা দলের পক্ষে কাজ করেন, এমন কোনো কিছু করবেন না যাতে দল ক্ষতিগ্রস্ত হয়। ইনশাআল্লাহ আগামীতে আর আমরা ইউনিয়ন পর্যায়ে কোনো কর্মী সম্মেলন করব না। প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আমরা বিএনপির কথা, ধানের শীষের কথা, তারেক রহমানের কথা প্রচার করব, সংগঠনকে শক্তিশালী করব। আপনাদেরকে আজকে একটা ঘোষণা দিয়ে বলতে চাই, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন তাহলে যদি এবং কিন্তু, যদি এবং কিন্তু নাই, আমি ধানের শীষ নিয়ে আপনাদের সামনে আসব, আমি মনোনয়ন নিয়ে আপনাদের কাছে আপনাদেরকে হাসি মুখে বরণ করার জন্য আসবো, যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখেন। সুতরাং এক একটি রাজনৈতিক দলে অনেক প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, অনেকের অনেক ইচ্ছা থাকবে, আশা ভরসা থাকবে। সেই আশা ভরসা ইচ্ছা পূরণের মালিক আল্লাহ তাআলা, আমার আশা ভরসা ইচ্ছা পূরণের মালিক আল্লাহ তাআলা এবং বিএনপির নেতা জনাব তারেক রহমান। সেজন্য আমি আবারও বলছি, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তাহলে যদি কিন্তু নেই, আমি শাহাদাত হোসেন সেলিম ধানের শীষ। সুতরাং আপনারা আপনাদের নিজেদের মধ্যে যে ভুল বুঝাবুঝি আছে, নিজেদের মধ্যে যে নেতৃত্বের প্রতিযোগিতা আছে, নিজেদের মধ্যে মাঝে মাঝে হিংসা বিদ্বেষের খবর পাই, তা পরিহার করে আপনারা ধানের শীষকে জয় যুক্ত করার জন্য এখনই ঝাঁপিয়ে পড়েন। এখন মোবাইলের যুগ, প্রত্যেকের হাতে হাতে মোবাইল। মাটির ব্যবসা করতে গিয়ে অনেকেই অনেক রকম ভাবে দলকে ক্ষতিগ্রস্ত করছেন। এই মাটি থেকে মানুষ সৃষ্টি করা হয়েছে। মাটির ব্যবসা কোনো ভালো কোনো ব্যবসা নয়।
ছোট মামার কথা।
এইটা আমি আপনাদেরকে বলতে পারি, একটি রাজনৈতিক দল যখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, তার নেতা এবং কর্মীদেরকে বিভিন্ন পর্যায়ে পুনর্বাসিত করতে পারে, বিভিন্ন পর্যায়ে ধারণ করতে পারে। সে পর্যন্ত আপনারা ধৈর্য রাখেন। আপনারা মনে করেন না আপনারা ক্ষমতায় আসছেন। আপনারা যারা যে অপকর্মগুলো করছেন, কিন্তু গোয়েন্দা সংস্থার নজরে কিন্তু এগুলো আছে। কোন একদিন যদি দেখে যে রাতে ঘুম থেকে উঠিয়ে নিয়ে সেনা আপনার ডলার দিচ্ছে, আশ্চর্যের কিছু হবেন না। কিন্তু আপনারা মনে করেন না যে আপনারা অনেক কিছু করতেছেন কিন্তু প্রশাসনের নজরে নাই, প্রশাসনের সবকিছু আছে। আজকে সত্যিকার অর্থে আমি যে কথা বলতে চাই যে আপনারা কিন্তু সংগঠনকে আরো শক্তিশালী করতে হবে। প্রতিটি সংগঠনের নয়টা ওয়ার্ডে যদি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি প্রত্যেকে যদি আপনারা আজকে দলবদ্ধভাবে আসতেন, তাহলে এই মাঠে কিন্তু জায়গা দেওয়া যেত না।